ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। এক ভাই প্রশ্ন করেছেন, রাস্তাঘাটে যদি টাকা পয়সা পাওয়া যায় তাহলে সেটার বিধান কি? রাস্তাঘাটে বা অন্য কোথাও যদি টাকা পয়সা বা অন্য কোনো বস্তু পাওয়া যায় তাহলে তার বিধান হচ্ছে, তা যদি এতই ক্ষুদ্র হয়, কম মূল্যের হয় বা পরিমাণে স্বল্প হয় যে এটা নিতে, অনুসন্ধান করতে মালিক আসবে না, তাহলে এটা গরিবকে সাদাকা করে দিতে হবে, কোনো দারিদ্র ব্যক্তিকে দান করে দিতে হবে। অপরদিকে টাকা পয়সার পরিমাণ যদি বেশি হয় অথবা বস্তুটা যদি মূল্যবান হয়, যেটার খোঁজে মালিক থাকবেন এবং তিনি সেটাকে নেওয়ার জন্য আসতে পারেন বা খোঁজার জন্য তিনি আসবেন, এটার অপেক্ষায় তিনি থাকবেন, এমন যদি হয় তাহলে সেই বস্তুটার মালিক খুঁজে বের করার জন্য ওই স্থানে, এর পার্শ্ববর্তী এলাকায় এবং আশপাশে যেখানে লোক সমাগম হয়, যেমন বাজার, স্টেশন এবং মসজিদ, এ ধরনের স্থানে মালিক অনুসন্ধান করার জন্য তৎপরতা চালাতে হবে, প্রাপ্তির ঘোষণা দিতে হবে যে একটি বস্তু পাওয়া গিয়েছে অথবা কিছু টাকা পাওয়া গিয়েছে। এভাবে প্রাপ্তির ঘোষণা দিয়ে মালিক খুঁজে বের করার জন্য চেষ্টা করতে হবে। যদি মালিক খুঁজে পাওয়া যায় তাহলে মালিককে সেই বস্তুটি অথবা সেই টাকা পয়সা হস্তান্তর করে দিতে হবে। আর যদি চেষ্টা প্রচেষ্টা করার পরেও, ঘোষণা দেওয়ার পরেও মালিক খুঁজে পাওয়া না যায় এবং প্রবল ধারণা হয় যে এটা নেওয়ার জন্য মালিক খুঁজে পাওয়া যাবে না, মালিক খুঁজে পাওয়াটা আর সম্ভব হবে না, এমন যদি প্রবল ধারণা হয় তাহলে তখন এই বস্তুটি কোনো গরিব ব্যক্তিকে, দরিদ্র ব্যক্তিকে সাদাকা করে দিতে হবে, দান করে দিতে হবে। এক্ষেত্রে যিনি সেটা পেয়েছেন তিনি যদি নিজেই দরিদ্র হন তাহলে তিনি নিজেও এটা ভোগ করতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের সমাজে একটা ভুল প্রচলন আছে যে কোনো কিছু পাওয়া গেলেই আমরা সেটা মসজিদে দিয়ে দিই। না, কোনো কিছু পাওয়া গেলে, কোনো টাকা বা পয়সা পাওয়া গেলে সেটা মসজিদে দান করা যাবে না, এটার খাত মসজিদ নয়। এক্ষেত্রে অনুসন্ধান করার পর মালিক যদি আপনি খুঁজে না পান এবং প্রবল ধারণা হয় যে মালিক পাওয়া যাবে না, তাহলে এটা কোনো দরিদ্র ব্যক্তিকে, গরিব মিসকিনকে দিয়ে দিতে হবে, মসজিদে দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।